সত্যি প্রমাণ হয়ে গেল কি যেমন কর্ম করবেন তেমনই ভুগবেন। কারণ যখন ওই মেয়েটা রাস্তায় একটা পেঁচা দেখলো, তখন সাহস করে ওই পেঁচার উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিল, যাতে উঠানোর সময় সে তাকে অ্যাটাক করতে না পারে। কিন্তু ওই সবচেয়ে বড় রিস্ক এটা নিল কি ওকে সোজা বাড়িতে নিয়ে চলে আসলো আর ওকে ভালো করে চিকিৎসা করাতে লাগলো, কারণ ওই এটা শপথ নিয়েছিল যে আমি ওকে ঠিক করেই ছাড়বো। সেই জন্য একে ভালোভাবে দেখাশোনা করতে শুরু করে দিল। এমনকি একে তার বিড়ালের পাশেও ছেড়ে দিল, যাতে ওরা নিজেদের সাথে বন্ধুত্ব করে নেয়। কিন্তু মাসি এর আসল ধান্দা বুঝে গেছিল, যার জন্য সে বন্ধুত্ব করলো না। কিন্তু যখন এই কিছুদিনে পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেল, তখন মেয়েটা ভাবলো চলো একে আবার ছেড়ে দেওয়া যাক, সেই জন্য ছেড়ে দিল। কিন্তু যখনই পরের দিন ঘুম থেকে উঠে দেখলো, তখন জানালার পাশে ওই পেঁচাটাই এর জন্য অপেক্ষা করছিল, যেন ওই বলতে চেয়েছিল, দিদি আমি তোমার উপকার কোনোদিনও ভুলতে পারবো না। একটা লাইক করে নিচের লিঙ্কে ক্লিক করো।